গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে না একটা ভালো রান্না করব বলে ভেবেছি। এখানে উচ্ছে আলুটা আমি একসঙ্গেই ভেজে নিচ্ছি। ওই সবাই হয়তো ভাববে যে তেতো হয়ে যাবে আলুগুলো, কিচ্ছু হবে না, তোমরা একবার করে দেখো। আমি আগে নুন হলুদ সব মেখে রেখেছিলাম, উচ্ছেতেও মেখে রেখেছিলাম, আলুতেও মেখে রেখেছিলাম। তারপরে ভাবছি একটু অন্য একটা রেসিপি করব। এখানে দেখো আমি সয়াবিনগুলোকে চিলি সয়াবিন করব। এটা অন্যরকম বলতে রান্নার পদ্ধতিটা অন্যরকম। চিলি সয়াবিন সবাই খায়। তো যাই হোক, এখানে আমি কি করেছি না, সয়াবিনটাকে সেদ্ধ করে ওতে বেসন আর টমেটো সস মাখিয়ে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ রাখার পরে এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি কি করেছি, আমার কাছে সত্যি কথা অ্যারারুট ছিল না, শেষ হয়ে গেছে, আমি কৌটোটা আগে থেকে দেখিনি। তো এখানে কি করেছি, একটু ময়দা গুলে দিয়েছি, আর স্ট্রাকচারটা দারুণ হয়েছিল আর খেতেও দারুণ হয়েছিল। এই যে দেখো, সত্যি বলছি একবার তোমরা ট্রাই করে দেখো। হট সবসময় যে কর্নফ্লাক্স দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে করতে হবে সেরকম কথা নয়, যদি না থাকে তো এটা দিয়েও হয়, এটাই আমি বোঝাতে চাইছি। বেশ ভালোই খেতে হয়েছিল আর বেশ গেভি গেভি ব্যাপারটা হয়েছিল, যেহেতু আমি মশলা আদা রসুন যা যা দেওয়ার সবটাই দিয়ে দিয়েছিলাম। এই দেখো, তারপরে আমি একটু নুন মিষ্টি সবটা টেস্ট করার জন্য এখানে নিয়ে নিয়েছিলাম। তো বেশ ভালো লাগলো। তারপরে বিকেল দিকে ঘুম থেকে উঠেই ভাবলাম একটু রেডি টু মি একটা ভিডিও শ্যুট করি। তো ভিডিওটা করছিলাম, কিন্তু আমি ক্যামেরাটা ঘোরাতে ভুলে গেছি। তো কিছু করার নেই, কষ্ট করে তোমরা একটু দেখে নিও। তো আমার যারা ভালো বন্ধু যারা এ নিশ্চয়ই আমার ভালোর সময়ও থাকবে, আমার খারাপ সময়ও থাকবে। তো এটা আর যেটা না পরলে আমি অসম্পূর্ণ লাগি সেটা হচ্ছে সিঁদুর, সেটা পরে নিলাম। এবার টিপের পালা। টিপ না, আমি স্টোনের টিপ পরতে ভীষণ পছন্দ করি। এখানে আমি দেখাচ্ছি যে কোনটা পরবো, কিন্তু ফাইনালি আমি স্যাটিসফাই হই ওই স্টোনের টিপগুলো পরে। ওটাও পরে পরে আমার অভ্যেস হয়ে গেছে, তাও বলতে পারো। তো যাই হোক, এই আজকে একটু রেডি টু মি ভিডিও করলাম। তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই জানো। তোমরা যদি আরও নতুন নতুন ভিডিও দেখতে চাও আমাকে একটু কাইন্ডলি কমেন্ট করো, আর কমেন্ট করলে তোমাদের ওই কমেন্টে অনেক কিছু ইন্সপায়ার হই আমরা। আর তো এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো জানিও। টাটা, সবাই ভালো থেকো, আর পুজোর শপিং করে নিও, আর পুজোতে অনেক অনেক ভালো ভালো ছবি তুলো, পোস্ট করো, যেটা দেখেও ভালো লাগে আর মনটাও অনেক আনন্দিত হয়।